Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে ভেটকি মাছের ফিলে কেটে রাখা, এটা দিয়ে আমি আজকে বাটার ফিশ ফ্রাই করে দেখাবো। এখানে আটশো গ্রাম মতো ভেটকি মাছ আছে, এইভাবে কেটে নেওয়া এটা। আর এখানে আছে দুটো পেঁয়াজ, আর এখানে একটা রসুন আর পরিমাণ মতো আদা, আর এখানে পাঁচটা লঙ্কা রেখেছি, আর এখানে রেখেছি গোলমরিচ। এইগুলো আজকে এই গ্রাইন্ডারের মধ্যে দিয়ে, মিক্সির মধ্যে দিয়ে এটাকে ভালো করে আমি মশলা মশলাটাকে এর মধ্যে একে একে সব দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে এর মধ্যে দিয়ে আমি এটাকে রেডি করব। আর এখানে রেখেছি একটা লেবুর রস, এই লেবুর রসটাকে আমি এই মাছটার মধ্যে দিয়ে দেব। মাছটার মধ্যে দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এই পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি ওই মশলাটা রেডি হয়ে গেলে একসঙ্গে এটাকে আমি ম্যারিনেট করব। ম্যারিনেট করে এটাকে আমি কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে দেবো। মশলাটি রেডি হয়ে গেছে, দেখুন এটাকে বের করে এর মধ্যে দিয়েছি। আসলে এক হাত দিয়ে সব করতে হয় তো এই জন্য সব কিছু দেখাতে পারি না। এখন এটাকে ভালো করে মাছটার সঙ্গে সব মিশাবো, সবগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে এটা আমি ফ্রিজে কিছুক্ষণ রেখে দেবো। বেশিক্ষণ রাখা লাগবে না। মাছটা আমি কালকে কিনেছিলাম, তাই মাছটা ফ্রিজেই ছিল, এই জন্যে মাছটা এমনিতে নরম হয়ে আছে, এই জন্যে কিছুক্ষণ রাখবো ফ্রিজে রেখে দিয়ে তারপর এখানে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এখন আমি ব্যাটারটা তৈরি করবো। এর মধ্যে নিয়েছি ময়দা, পরিমাণ মতো ময়দা নিয়েছি। আর এখানে এই বাটারটাকে এখান থেকে পরিমাণ মতো বাটার আমি কেটে নেব। কেটে নিয়ে ওটার মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে ময়দাটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এই ময়দার সঙ্গে বাটারটা দিয়ে ভালো করে সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে ডিম আর কর্নফ্লাওয়ারটা দেব। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এটাকে তৈরি করতে হবে। জলটা আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজের জলটা দেবেন তাহলে খুব ভালো হবে, বাটারটা খুব সুন্দরই হবে। এর মধ্যে দিয়ে দেবো দুটো ডিম দিয়ে দেবো।
ডিম দিয়ে ভালো করে এটার সঙ্গে আমি মিশিয়ে নেবো। এটার সঙ্গে মিশিয়ে গেছে এটা। এর মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ারটা, দিয়ে দেবো পরিমাণ মতো। এটা দিয়ে এর মধ্যে এই ফ্রিজে রাখা জলটা দিয়ে এটাকে মাখতে হবে, তাহলে বাটারটা খুব ভালো এ হয়ে থাকবে, খুব ভালো লাগবে খেতে। এভাবে অল্প অল্প জল দিয়ে এটাকে তৈরি করতে হবে। খুব পাতলা হবে না, খুব ঘন হবে না, এইভাবে তাহলে ফ্রাইটা খুব মুচমুচে হবে খেতে, আর বাইরের আবরণটা বেশি মোটা হবে না। এভাবে আমি এটাকে তৈরি করে নেব। মাছটি ফ্রিজ থেকে বের করে এনেছি। এই যে এরকম শুকিয়ে মশলাটার গায়ে লেগে যাবে, খুব ভালোভাবে লেগে গেছে। আর এখানে আমি ব্যাটারটা তৈরি করেছি। ব্যাটারের মধ্যে দিয়েছি কিছুটা লবণ আর গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে ব্যাটারটাকে রেডি করেছি।
দেখুন বন্ধুরা, কড়াতে তেল নিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এই তেলটি ছিল আগে পকোড়া ভাজার তেল, সেইটাই দিয়েছে, এই জন্য এটা লাল দেখা যাচ্ছে। আর এই এখন এই তেলের মধ্যে আমি ভেটকি মাছটাকে ওই ব্যাটারে মিশিয়ে এটাতে ফ্রাই করে নেব একটা একটা করে।
এখন এই ভেটকি ভেটকির পিসটাকে এই ব্যাটারটার মধ্যে দিয়ে ভালো করে ব্যাটারটাতে মিশিয়ে এটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে মিশাতে হবে, এভাবে মিশিয়ে এই দিয়ে দেবো। এইভাবে একে একে ফের আবারও মিশাবো। মিশিয়ে এইভাবে সবগুলো একটা একটা করে দিয়ে এগুলোকে আমি এইভাবে ভেজে নেব। এভাবে উল্টে দিয়ে একটুখানি ভাজি হলে উল্টে দিয়ে এপিট পিট করে ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন এইভাবে এটাকে উল্টে নিয়েছি, এইভাবে উল্টে নিয়েছি এটা।
দেখুন বন্ধুরা, এটি ফ্রাই হয়ে গেছে। এইভাবে এটাকে একটু লাল করে ব্রাউন করে এটাকে এভাবে তুলতে হবে। এটা তৈরি হয়ে গেছে। এইভাবে একটা একটা করে আমি সবগুলোকে এক এক করে এটাকে ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, ভেটকির বাটার ফিশ ফ্রাই হয়ে গেছে। এইভাবে আপনারা এটা বানিয়ে খাবেন, বড় বড় হোটেলকেও তাক লাগাবে। কারণ কি, তারা তো ভোলা ভেটকি নানান রকম মাছ দিয়ে ভেটকি মাছের ফিশ ফ্রাই বলে চালিয়ে দেয়, কিন্তু সেটা তো আর না, বাড়িতে এইভাবে আপনারা তৈরি করে খেলে, বাজার থেকে টাটকা মাছ এনে এইভাবে তৈরি করবেন, তাহলে আত্মতৃপ্তি সহকারে খেতে পারবেন। আর এইরকম আমার রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন বন্ধুরা।